নমস্কার। কিন্তু এর পরেও প্রত্যেকের যে সন্দেহটা থেকে যাচ্ছে, 2026-এর বিধানসভা ভোটে পশ্চিমবঙ্গে যদি কেন্দ্রীয় বাহিনী বুথের মধ্যে মোতায়েন না থাকে এবং স্ট্রং রুমের বাইরে এবং ভেতরে এবং বিশেষ করে গণনার দিন গণনার ভেতরে যদি কেন্দ্রীয় বাহিনী ঠিকঠাকভাবে টহল না দেয়, তাহলে এই সমস্ত কিছু করার পরেও আদৌ কি সুষ্ঠু নির্বাচন এবং গণনার আসল ফলাফল কি পাওয়া সম্ভব? পশ্চিমবঙ্গে সময় নেই নির্বাচন 7 থেকে 8 দফায় করার জন্য, জানিয়ে দিয়েছেন সিইও মনোজ কুমার আগরওয়াল। শনিবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, যাদের ডকুমেন্ট থাকবে না শেষ পর্যন্ত সেখানে আবার আপিলের সময় থাকবে। সুব্রত গুপ্ত শনিবার শিলিগুড়ি যাচ্ছেন, রবিবার কোচবিহার যাবেন। বাংলায় যারা ইআরও লেভেলে কাজ করছেন, অনেক কম র্যাঙ্কের ব্যক্তি এখানে এই পদে কাজ করছেন। কমিশন সূত্রে খবর, সিইসি আসতে পারেন যেদিন শিপিং কর্পোরেশনে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর স্থানান্তরিত হবে। কমিশন জানাচ্ছে, সময় নেই পশ্চিমবঙ্গে নির্বাচন 7 থেকে 8 দফায় করার জন্য। ম্যাপিং এবং আনম্যাপিং সব কিছু চেক করবে মাইক্রো অবজারভাররা। স্পেশাল রোল অবজারভারদের সাথে মিলে সিইও অফিস থেকে কাজ করবেন তারা। পুনরায় রিমাইন্ডার পাঠানো হয়েছে ডিএমদের। 2 ইআরও এবং এইআরও সহ এক ডেটা এন্ট্রি অপারেটরের বিরুদ্ধে এফআইআর করার জন্য বারুইপুর, পূর্ব মেদিনীপুর জেলার ঘটনায়। এই ঘটনায় স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে জাতীয় নির্বাচন কমিশনের কাছে চিঠি পাঠানো হয়েছে, যেখানে বলা হয়েছে এই ঘটনায় যাতে এফআইআর না করা হয়। কিন্তু ফের কমিশনের পক্ষ থেকে রিমাইন্ডার দেওয়া হলো ডিএমদেরকে।